আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের গুলশা মাছের পোনা এবং আলোচনা করব এই মাছের চাষ পদ্ধতি সম্পর্কে, যাতে করে আপনারা এই মাছ চাষে স্বল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের দেশে প্রাপ্ত ছোট মাছগুলোর মধ্যে গুলশা মাছ অন্যতম। গুলশা মাছের দেহ আঁশবিহীন, চকচকে, উজ্জ্বল রূপালী বর্ণের। গুলশা মাছের কাঁটা খুবই কম, যার কারণে সকলের নিকট এই মাছ বেশ প্রিয়। গুলশা মাছ একক বা রুই জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায় এবং মিশ্র চাষের সফলতা বেশি। গুলশা মাছ ছোট, মাঝারি, বড়, বাৎসরিক, মৌসুমি যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। চাহিদা ও বাজার মূল্য বেশি থাকায় এই মাছ চাষে বেশি আয় করা সম্ভব হয়। অল্প সময়ে চাষ করা যায় এবং 5 থেকে 6 মাসেই বিক্রয় উপযোগী এই গুলশা মাছ। গুলশা মাছ চাষের ক্ষেত্রে 30 থেকে 100 শতাংশের পুকুরে এই মাছ চাষের বেশ উপযোগী এবং পানির গভীরতা 1 থেকে 1.5 মিটার হলে ভালো হয়। গুলশা মাছ চাষের ক্ষেত্রে মিশ্র চাষ পদ্ধতিতে এই মাছের রোগবালাই খুবই কম হয়। গুলশা মাছ চাষের ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সঙ্গে এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের খাদ্য খাইয়েই এই মাছ চাষ করতে পারবেন। গুলশা মাছ যেহেতু সর্বভুক প্রাণী, সেক্ষেত্রে প্রাকৃতিক খাদ্য নির্ভর করে এই মাছ চাষ করা যায়। গুলশা মাছ চাষ করার জন্য প্রয়োজন উন্নত মানের সুস্থ সবল মাছের পোনা। উন্নত মানের সুস্থ সবল গুলশা মাছের পোনা মজুত করতে পারলে এই মাছ চাষে আপনারা স্বল্প সময়ে লাভবান হতে পারবেন। আর আপনাদের জন্য উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত সুস্থ সবল গুলশা মাছের পোনা পাচ্ছেন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারিতে। আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের পোনা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারবেন। অক্সিজেন দিয়ে সারা দেশের যে কোনো জায়গায় পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। গুলশা মাছের পোনা ছাড়াও আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। সকল মাছ চাষি ভাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।